সবার আগে বন্ধুরা আমার।
পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে মাঝগ্রাম হাটখোলা এলাকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু সাইদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ মকবুল হোসেন মৃধা। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব AKM Sirajul Islam Ripon, যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন খান, BM Delwar Hossain, Sagar Ahmed Moti, Shafiqul Islam, Habibur Rahman Habi, Nazrul Islam, Aynal, সবুজ সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা দেশব্যাপী চলমান আন্দোলন ও বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করেন এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানান।